কিরে বন্ধু, পরীক্ষা কেমন হয়েছে?
সবার আগে পরীক্ষা শেষ করে একটা দাপট নিয়ে বাইরে চলে আসলাম। এসে দেখি প্রশ্নপত্রের অপর পৃষ্ঠায় আরো প্রশ্ন আছে। খুব গরম পড়েছে বন্ধু, কি করি বলতো এই গরমে?
কবি বলেছে, যদি খুব গরম লাগে তাহলে চেঁচামেচি করো না, অজ্ঞান হওয়ার ভান করে পড়ে যাও, দেখবা আশেপাশের লোক এসে তোমাকে বাতাস করছে।
এই বন্ধু, একটু ভালো জামা কাপড় পরে স্মার্ট হয়ে চলতে পারিস না?
শোন, পৃথিবীতে যত ধনী ব্যক্তি আছে সবাই একসময় গরিব ছিল।
তো কি হয়েছে?
এখন আমি গরিব, তো ভবিষ্যতে।